নমস্কার। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। শ্রী শ্রী সরস্বতী মাতা সহায়। তা এটা সরস্বতী ঠাকুরের বিভিন্ন কালারের একটা মালা করে যায়, দরজার গেট সাজানো হবে। তাই আমি সরস্বতী ঠাকুরের জন্য একটা নানান ফুল করেছি, নানান কালার ফুল আমার কাছে আগে থেকে ছিল। আজকে আপনাদের সামনে আমি বেলকুড়িটা বানিয়ে আমি বিভিন্ন কালার ফুলটা দিয়ে দেখাবো কেমন লাগে, একটু নতুনত্ব লাগে। নিজে তৈরি করা মালা দিয়ে ঠাকুর ঘর সাজানো তো আলাদা ব্যাপার না। তা সরস্বতী পুজো, তাই সরস্বতী পুজোর স্পেশাল আমি এই মালাটা দেখালাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে মালাটা কেমন লাগছে। এইভাবে বেলকুড়িগুলো করে নিতে হয়, বড় বড় করে টানতে হয়, টেনে এটা কুড়ি বানাতে হয়। বেলকুড়ি আমার গাঁদা ফুলের ভিডিওতে শেখানো আছে এই মালা, তাই আমি আপনাদের সঙ্গে গল্প করতে করতে বানাচ্ছি, আমি আর বলছি না কি করছি, যা দেখুন আমি কি করছি। তা সামনে আর দুদিন পরেই সরস্বতী পুজো। এইভাবে বেলকুড়িগুলো বানিয়ে নিতে হয়। আর বেলকুড়ি বিজোড় বানাতে হয়। এখানে আমি 25টা বেলকুড়ি, 25টা মানে বেলকুড়ি না, ওই মধ্যখানে খাঁজগুলোকে একটা ধরে, দুটো বেলকুড়ির মধ্যখানে খাঁজটাকে একটা ধরে, ওখানে ফুল ঢোকে, কেমন ফুলটা ঢোকানো হয়, ওই জন্য একটা ফুল ঢোকে, ওই জন্য 25টা ফুলের এটাই মালা করব। সবসময় বিজোড় করতে হয়, হয় 19টা, হ্যাঁ, বা 17টা, 21টা, 23টা, 25টা বিজোড় করতে হয়, মানে একটা লকেট করতে হয়, লকেটে পড়ে যায়। আর মঙ্গল 15টা, 7 7 14, মধ্যখানে লকেটটা 15টা, এইভাবে হয় আর কি, ওই জন্য বিজোড় করতে হয়। দেখুন আমার 25টা হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। 25টা করে দেখিয়ে দিচ্ছি আমি। তারপরে ফুলগুলো আপনাদের সামনে গাঁথবো, দেখবেন মালাটা কত ভালো লাগে। সম্পূর্ণ নতুন ধরনের মালা হচ্ছে। গাঁদা ফুল তো বেশি বাসন্তী আর কমলা হয়, এটা নানান কালার ফুল করেছি, নতুনত্ব করেছি। উল শেষ হয়ে গেছে।
বেলকুড়িগুলো টেনে টেনে বানাতে হয়। সরস্বতী পুজো বললেই সবারই ছোটোবেলার কথা মনে পড়ে, তাই না? সেই ছোট্ট ছিলাম, শাড়ি পরতে পারতাম না, আর আমাকে না একটা পিসির মেয়ে শাড়ি পরিয়ে দিত, তার না পিসিমণির মেয়ে, টুম্পা নাম, তা সেই বোন আমাকে শাড়ি পরিয়ে দিত। আর সেই বোন শুধু আমাকে না সবাইকে শাড়ি পরাতো, মানে শাড়ি পরাতে ভালোবাসতো আর কি। এবার তারা নিজেরা শাড়ি পরা হতো না, এবার অঞ্জলির জন্য বাবা কাকু ডাকতো, চলে আয় চলে আয়, অঞ্জলি শুরু হয়েছে চলে আয় করে। আমরা তো যে যার স্বার্থপরের মতো চলে যেতাম। ও বেচারা সেই টুপার বা ফ্রক যা পরে থাকতো, কোনো কাপড়টা গায়ে নিয়ে অঞ্জলি দিত আর বলতো না আমার দেখো কাপড় পরাই হলো না। কিন্তু ও যে রেগে যেত তা না, ও কাপড় পরাতে ভালোবাসতো। সব ছোটোবেলার কথা মনে পড়ে সরস্বতী পুজো হলেই, তাই না? দেখুন এইভাবে 25টা হবে, 25টা হয়ে গেছে। এবার ওইদিকে যেমন চেন বানিয়ে বেলকুড়ি শুরু করেছি, এদিকেও চেন বানিয়ে নেবো অনেকটা। এরপরে নানান কালার ফুলগুলো দেবো। এটা আমি সরস্বতী মানে মন্দিরে ইয়ে করবো আর কি, দরজার উপরে ঝোলাবো, মানে ডোর হ্যাঙ্গিং মতো অনেকটা করবো আর কি। আমার দেখতে ভালো লাগবে নানান কালার ফুল দিয়ে মন্দিরের দরজার উপরে ইয়োর মতো করে ঝুলিয়ে দেবো, দ্বারঘাটের মতো আর কি, দ্বারঘাট। প্রথমে সাদা দিচ্ছি, সরস্বতী তো সাদা দিতে হবে। এবার তিনটে অন্য কালার ফুল দেবো, আবার সাদা দেবো, আবার তিনটে অন্য কালার ফুল দেবো, আবার সাদা দেবো। এইভাবে একটা সাজাইয়ে করছি। যে কোনো ফুল দিচ্ছি কালার দেবো, আর তিনটে যে কোনো কালার দেওয়ার পর একটা সাদা দেবো। এইভাবে গেঁথে নিতে হয়। দেখুন কতগুলো গাঁথা হয়ে গেছে, কি যেন ভালো লাগছে। দেখুন নানান কালার ফুল দিয়েছে, হ্যাঁ, হলুদ, কমলা, বেগনি, আকাশি। কোনোদিন গাছে যে কালার হয় না সে কালারও, উল তো যে কোনো কালার দেওয়া যেতেই পারে, তাই মানে গাছে না হলেও উলে তো কালার হয়ে গেছে। আর আমি ফুল বানিয়ে নিয়েছি, ব্যাস একটা নতুনত্ব করলাম। এটা তো দরজার উপরে ঝোলাবো, এই জন্য তিনটে যে কোনো কালার দিচ্ছি আর একটা করে সাদা দিচ্ছি। এভাবে গাঁথতে হয়, ক্রুশে প্রথমে ফুলটা ঢোকাতে হয়, তারপর বেলকুড়িতে ঢুকে টেনে নিতে হয়। ভাবছি কী কালার দেবো, যে কোনো কালার তুলে নিয়ে দিচ্ছি আমি। আমার ছেলে বলছে আমাকে এরকম কালার ফুল হয় নাকি? আমরা কী আছে, উল তো করা যেতেই পারে, সব কিছু এখন নতুনত্ব হচ্ছে। মালাই বা কেন শুধু হলুদ আর কমলা থাকবে, তাই না? গাঁদা ফুলের রঙও চেঞ্জ করে দিচ্ছি উল দিয়ে।
একটা করে সাদা, তিনটে করে, তিনটে যে কোনো কালার দিয়ে একটা সাদা দিয়ে দিচ্ছে। দেখুন হয়ে গেল মালা, হয়ে গেছে মালা। তো সরস্বতীর ঠাকুরের স্পেশাল সরস্বতী পুজোয় আমি এই মালাটা আমি দরজার উপরে ঝোলাবো, যাতে দেখতে ভালো লাগে। মন্দিরটা সাজাতে তো হবেই, তাই আমি সরস্বতী পুজোর জন্য এই মালাটা করলাম। ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর এই মালাটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। হ্যাঁ, নানান কালার মালা, নানান কালার, যা আমার কাছে এগুলো অনেকদিন আগে তৈরি করা ছিল, রিসেন্ট তৈরি করিনি ফুলগুলো, জাস্ট বেলকুড়িটা বানিয়ে মালাটা গেঁথে দিলাম। অবশ্যই সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, অবশ্যই লাইক দেবেন।